হয়, তখন সমস্ত গাছের মধ্যে পুরানো পাতাগুলো লাল হয়ে ঝরে পড়ে যায় এবং সেই গাছ থেকে নতুন পাতা জন্ম নেয়। কেন জানেন? কারণ এই রবিউল আউয়াল মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে পুরা গোটা দুনিয়াকে সাজিয়ে, সবুজের রঙে সাজিয়ে আল্লাহর প্রিয় হাবিবকে এই রবিউল আউয়াল মাসকে এই জন্য পাঠিয়েছেন। এই জন্য এই মাসটাকে রবিউল আউয়াল মাস বলা হয়। কারণ আমার নবীর আসার আগমনে, আমার নবী আসার আগমনের খুশিতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত গাছপালা রয়েছে সমস্ত গাছপালাকে সবুজ রঙে রঙিন করে দিয়েছে। এই জন্য আমরা বলি, তুম ভি করকে উনকা চর্চা আপনে দিল চমকাও,
ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে এখন আসেন নাই, যখন বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পৃষ্ঠ মোবারকে ছিলেন, যেই দিন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন মার রেহেমে হবে, সেই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাইয়্যিদুনা আল্লামা সৈয়দ আরফি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি ভাবে উল্লেখ করেন, যখন বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক প্রবেশ করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশকে হুকুম দিয়েছেন, আরশ তুমি সজ্জিত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাকে হুকুম দিয়েছেন, ও আমার ফেরেশতা, জান্নাতকে হুর গিলমান দিয়ে সাজিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ফেরেশতাকে হুকুম দিয়েছেন, ও দুনিয়ার ফেরেশতারা, আমার দুনিয়াবাসীকে সবুজ রং দিয়ে সাজিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন জাহান্নামের ফেরেশতাকে, ও মালিক, জাহান্নামের দরজাকে বন্ধ করে দাও, কারণ আজকে এমন একজন নবী তার মার রেহেমের মধ্যে প্রবেশ করবে, যেই নবী হচ্ছে আমার গোপনের রহস্য, যেই নবী হচ্ছে আমার গোপনের রহস্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে না বানাইতাম গোটা কুল কায়নাতকে বানাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে না বানাইতাম আজ হাতুর রাবাবিয়্যা, আমি যে একদিন প্রতিপালক হয়েছি সেটা প্রকাশ করতাম না। শুধুমাত্র আপনাকে বানানোর কারণে আমি আল্লাহ যে আল্লাহ রয়েছি সেটাকে আমি মানুষের নিকট প্রকাশ করেছি।
তো সেই নবীর আগমনে আমরা খুশি হয়ে আজকে মিলাদ মাহফিলের আয়োজন করেছি। সেই নবী আগমনে খুশি হয়ে আমরা আজকে কি করেছি? মিলাদ মাহফিলের আয়োজন আমরা করেছি। তা থেকে আমরা খুশি না বেজার? আচ্ছা, আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন তার মার রাহেম মোবারকের মধ্যে আসেন, বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাহেমে যখন আসেন, তখন আরবের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছিল। এর মধ্যে একটি ঘটনা এরকম হচ্ছে যে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মা আমেনা রেহেমে যাচ্ছে, প্রবেশ করবেন, তখন ওই মাসটা ছিল রাজাবুল মুরাজ্জব, বৃহস্পতিবার। রাজাবুল মুরাজ্জবের বৃহস্পতিবারে মা আমেনা রেহেমের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেছেন। তো ওই রাতের মধ্যে হযরত সাইয়েদনা ইমাম ওয়াকিদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমি দেখতেছি যে ওই রাতের মধ্যে মক্কা মুকাররমার মধ্যে যতগুলো ঘর রয়েছে, যতগুলো প্রাসাদ রয়েছে, সমস্ত প্রাসাদ আলোকিত হয়ে গেছে এবং সেখানে তখন আমাদের কোনো লাইট বা ল্যাম্পের কোনো প্রয়োজন ছিল না। শুধু এটাই বলে নাই, ওই সময়ের মধ্যে ওই আরবের মধ্যে যত গবাদি পশু ছিল, গবাদি পশু বলতে হাঁস, মুরগ, উট, দুম্বা, ভেড়া, এগুলোকে বোঝায়। ওই সময়ের মধ্যে, ওই রাত্রের মধ্যে শুধু গবাদি পশু ছিল, তারা স্পষ্টভাবে মানুষের নেই একজন আরেকজনের কথা বলতেছে যে আমাদের মধ্যে এমন একজন রাসূলের শুভ আগমন হতে যাচ্ছে, যিনি কিনা তার মার গর্ভের মধ্যে চলে আসছে এবং তিনি আমাদের জন্য কল্যাণ এবং রহমত স্বরূপ আসবে। আমার রাসূলের আগমনের খবর পর্যন্ত পশুরা জানতেন, এমনকি একজন একজনকে বলতেন। আর আজকে আমরা আমাদের রাসূলের আগমনের মধ্যে খুশি হলে আমরা অনেক কোথাও চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই যে এই মাহফিল আমরা সাজাইছি না, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে সিরাতে মুস্তাফা, ওনার একটি লিখিত কিতাব, সেই কিতাবের মধ্যে এইভাবে বর্ণনা করেন যে আমি একদিন মক্কা মুকাররমার মধ্যে উপস্থিত ছিলাম, আর সেই মক্কা মুকাররমার মধ্যে যে জায়গায়, যে স্থানের মধ্যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই স্থানের মধ্যে ওই সময়টা 12 রবিউল আউয়াল মাস ছিল, আর সেখানে আমার রাসূলের আলোচনা করা হচ্ছিল। তখন আমি সেখানে উপস্থিত হলাম। উপস্থিত হয়ে মাহফিলের সমাপ্তির দিক দিয়ে আমি দেখতে পেলাম যে কিছু আলো ওই মাহফিল থেকে আসমানের দিকে উঠতেছিল, কিছু আলো মাহফিল থেকে আসমানের দিকে উঠছিল। তো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি উনি বলতেছেন যে আমি যখন আরো দৃষ্টিতে দেখলাম, আরো গভীরভাবে দেখলাম, তখন আমি দেখতে পেলাম সেগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা।
সেগুলো কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। তো এটা দ্বারা বোঝায় যারা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জিকিরের মাহফিলকে আয়োজন করে, ওই মাহফিলের মধ্যে ফেরেশতারা অংশগ্রহণ করে। ফেরেশতারা কি অংশগ্রহণ করে? একজন কবি বলেছেন যে महबूब की महफिल को महबूब सजाते हैं। অর্থ কি জানেন? বলা হচ্ছে যে মাহবুবের মাহফিল, অর্থাৎ ভালোবাসার জন্য যে যাকে ভালোবাসে তার মাহফিল সে করে, যে যাকে ভালোবাসে তার মাহফিল সে করে। বলছে महबूब की महफिल को महबूब सजाते हैं, মাহবুবের মাহফিল অর্থাৎ আল্লাহর রাসূলকে যারা ভালোবাসে আল্লাহর রাসূলের মাহফিল তারাই শুধু করতে পারে। রাসূলকে ভালোবাসে তারাই শুধু রাসূলের মাহফিল করতে পারে। আবার পরে অংশ কি বলেছে, আতে হে ওয়াহি জিনকো সরকার বুলাতে হে, ওই মাহফিলগুলোর মধ্যে ওই ব্যক্তি আসতে পারে যাকে আমার কামলিওয়ালা নবী কবুল করেছে, যাকে আমার কামলিওয়ালা নবী হুকুম দিয়েছে চলে যাও চলে যাও, সেখানে আমার চর্চা হচ্ছে। কারণ নয়তো কবি বলতো না যে মাহবুব কি মাহফিল মাহবুব সজাতে হে, আতে হে ওয়াহি, আতে হে ওয়াহি জিসকো মাহবুব বুলাতে হে। ওই ব্যক্তি এই মাহফিলের মধ্যে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে অংশগ্রহণ করবে, তাকে স্বয়ং আমার রাসূলুল্লাহ ডেকেছেন। কারণ শয়তান আছে না আমাদের, শয়তান এমন একটা জিনিস, একজন কিতাবের মধ্যে এমনভাবে এসেছে যে শয়তান যখন পৃথিবীর মধ্যে শয়তান চার বার কান্না করেছেন, হাও মাও হাও মাও করে কান্না করেছেন। কয়বার কান্না করেছেন? চারবার। তো কখন? প্রথমবার হচ্ছে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন, তখন হাও মাও করে শয়তান কান্না করেছে। এই জন্য একজন কবি বলেছেন, সিওয়ায় ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়াঁ মনা রহে,
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
নিসার তেরি চহল পহল।